হ্যালো বন্ধুরা, আজকে আমরা বানাতে যাচ্ছি খুবই সহজভাবে ঘরে থাকা অল্প উপকরণ দিয়েই এই বিস্কুটগুলো। একদম কম সময়ের মধ্যে আপনারা এই বিস্কুটগুলো তৈরি করে নিতে পারবেন। আর তৈরি করে কিন্তু ১ মাস পর্যন্ত স্টোর করেও রাখতে পারবেন। একদমই খারাপ হবে না, এতটাই মুচমুচে থাকবে। কিভাবে তৈরি করেছি শেষ পর্যন্ত আপনারা অবশ্যই রেসিপিটি দেখুন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর আপনারা বাড়িতে তৈরি করে খেয়ে আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। তো বিস্কুটগুলো বানানোর জন্য প্রথমে আমি একটা বাটির মধ্যে 2 কাপ সুজি নিয়ে নিলাম আর 2 কাপ আটা দিয়ে দিচ্ছি। এখন ভালো করে সুজি আর আটা একটু মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন সামান্য পরিমাণে নুন দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন সাদা তিল আর দিয়ে দিচ্ছি একদম শুকনো 3 টেবিল স্পুন নারকেল কোড়া। আমি ঘরেই এই নারকেলগুলোকে ড্রাই রোস্ট করে নিয়েছিলাম। এখন দিয়ে দিচ্ছি 3 টেবিল স্পুন সাদা তেল। আপনারা চাইলে এখানে সাদা তেলের পরিবর্তে ঘিও দিতে পারেন। এখন বন্ধুরা আমি একটা মিক্সি জার নিয়ে নিলাম। মিক্সি জারের মধ্যে হাফ কাপ চিনি দিয়ে দিলাম আর দিয়ে দিলাম কিছু বাদাম আর 3টে এলাচ দিয়ে দিলাম। এখন সবগুলোকে ভালো করে গুঁড়ো করে নেব। আপনারা চাইলে এখানে কাঠবাদামও ব্যবহার করতে পারেন। দেখুন ঠিক এইরকমভাবে গুঁড়ো করে নিতে হবে। আর চিনির পরিমাণটা আপনারা বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন, বা এখানে চাইলে মধুও ব্যবহার করতে পারেন। এখন আমি এই চিনির গুঁড়োটা আটা আর সুজির মধ্যে দিয়ে দিলাম। এখন ভালো করে হাত দিয়ে মেখে নেব। আর বন্ধুরা এখানে আমি যে তেলটা দিয়েছি এই তেলটা দেওয়ার কারণে কিন্তু বিস্কুটগুলো খুবই মুচমুচে তৈরি হবে আর খুবই খাস্তা তৈরি হবে। এখন হাত দিয়ে ভালো করে এভাবে ঘষে ঘষে মেখে নিতে হবে প্রায় 1 থেকে 2 মিনিটের মতো। দেখুন এইরকম মুট করলেই যখন দেখবেন মুঠে চলে আসছে তখন বুঝবেন খুব সুন্দরভাবে ময়ানটা দেওয়া হয়েছে। এখন আমি এই আটা আর সুজির মধ্যে দিয়ে দেব দুধ। এখানে আমি 1 কাপ দুধ নিয়ে নিলাম। সবটা দুধ দেব না, অল্প একটু দুধ রেখে দেব। দেখুন এতটুকু দুধ রয়ে গিয়েছে। এখন বাকি দুধটা দিয়ে ভালো করে মেখে নেব। আর যদি প্রয়োজন হয় তাহলে আমি বাকি দুধটাও দিয়ে দেব। এই ডোটা আমার একটু টাইট করে তৈরি করতে হবে, তাহলেই কিন্তু বিস্কুটগুলো খুব সুন্দর তৈরি হবে। দেখুন ঠিক এইরকমভাবে ডোটা আপনারা বানিয়ে নেবেন। আর আমার কিন্তু পুরোটা দুধ একদমই লাগেনি, অল্প দুধ কিন্তু রয়ে গিয়েছে। এখন আমি এই ডোটা থেকে 3টে লেচি কেটে নেব। এইরকমভাবে 3টে লেচি আমি কেটে নিলাম। এখন এই লেচিগুলিকে একটু গোল করে নেব, তারপর একটা চপিং বোর্ডের উপর নিয়ে নেব। দেখুন ঠিক এইরকমভাবে আপনারা গোল করে নেবেন। তারপর একটা চপিং বোর্ডের উপর নিয়ে এরকম রোলের মতো তৈরি করে নিয়েছিলাম। তারপর একটু এরকম ত্রিকোণার মতো করে চাকু দিয়ে কেটে নিচ্ছি।
এইভাবে তৈরি করলে কিন্তু বিস্কুটগুলো দেখতে খুব সুন্দর হয়, একদম দোকানের মতো মনে হবে, খেতেও ভীষণ ভালো লাগবে। আপনারা এই প্রসেস ফলো করে বিস্কুটগুলো বানিয়ে দেখবেন, খেতে দেখবেন ভীষণ ভালো হয় আর পরিবারের সবাই খেয়ে খুবই খুশি হবে। দেখুন বন্ধুরা, চাকু দিয়ে সমান করে কেটে নিলাম। এখন আমি একটা একটা টুকরো এরকমভাবে তুলে নিচ্ছি। আর দেখুন বিস্কুটগুলো ঠিক এরকম স্লাইস করে কেটে নিতে হবে। খুব সুন্দরভাবে কিন্তু উঠে আসছে। চাকু দিয়ে একটু এরকমভাবে করলেই কিন্তু খুব সুন্দরভাবে উঠে যাচ্ছে। এখন আমি সবগুলো বিস্কুট একইভাবে তৈরি করে নেব, তারপর একটা প্লেটের মধ্যে নিয়ে নেব। আর আপনারা চাইলে হাত দিয়ে একটু এরকমভাবে তৈরি করে দিতে পারেন, তাহলেও কিন্তু ডিজাইনটা খুব সুন্দর হয়। দেখুন এইরকম ত্রিভুজের মতো করে আমি বানিয়ে নিলাম। এখন এই বিস্কুটগুলো আমি ভেজে নেব। আর বিস্কুটটা দেখতেই দেখুন কত ভালো লাগছে। এখন আমি কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা মিডিয়াম গরম করে নিয়েছি। এখন এক এক করে বিস্কুটগুলো দিয়ে দেব। আর বন্ধুরা, সবগুলো বিস্কুট আমার একসঙ্গে ভাজা যাবে না, তাই আমি 2 থেকে 3টি বেছে বিস্কুটগুলো ভেজে নেব। আর এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে রেখেছি। সবগুলো বিস্কুট দেবার পর লো টু মিডিয়ামের মধ্যে দিয়ে এই বিস্কুটগুলো ভেজে নিতে হবে। আর যখনই দেখবেন একটা পিঠ হালকা কালার চলে এসেছে, তখনই আপনারা উল্টিয়ে দেবেন। এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে দুটো পিঠই ভালো করে কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। আর অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামের মধ্যে রেখে ভাজবেন, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে কালার আসবে আর বিস্কুটগুলোও মুচমুচে হবে। দেখুন প্রথম ব্যাচের বিস্কুটগুলো ভাজা হয়ে গেছে। এখন তেল ছেঁকে তুলে নিচ্ছি। আপনাদের কাছে এই বিস্কুট রেসিপিটি কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটিতে লাইক করে আমার পাশে থাকবেন। দেখুন বন্ধুরা, দ্বিতীয় ব্যাচের বিস্কুটগুলো ভাজা হয়ে গেছে। এখন এই বিস্কুটগুলো তেল ছেঁকে নামিয়ে নিলাম। এইভাবে বিস্কুট তৈরি করে বয়ামের মধ্যে রেখে দেবেন, দেখবেন 1 মাস পর্যন্ত একদম ভালো থাকবে। সকালে বা সন্ধ্যার চায়ের সঙ্গে কিন্তু সার্ভ করতে পারেন, বা বাচ্চাদের স্কুল টিফিনও 2 থেকে 3টে করে দিয়ে দিতে পারেন, তারাও খেয়ে খুবই খুশি হবে। আমার ঘরে তো প্রায় সময় এই বিস্কুটগুলো তৈরি করে বয়ামের মধ্যে রেখে দিই, সবাই খেয়ে খুবই পছন্দ করে। তো দেখুন কতটা মুচমুচে হয়েছে। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন আরেকটি রেসিপির সঙ্গে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।